আপনার বাবা মা অনেক কষ্ট করে অল্প খাওয়াইছেন কিন্তু হালাল খাওয়াইছেন তার বরকত ছেলের মধ্যে আপনি পাইছেন আপনি আপনার ছেলে মেয়েকে যা খাওয়াচ্ছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে টন টন করে বাঁচবে এতটা হালাল এবং পিওর যেটা আপনার বাবার সম্পদের মধ্যে ছিল সেটা যদি আপনার সন্তানের মধ্যে আপনি করতে পারেন ইনশাল্লাহ এ যুগেও আপনার সন্তান সবচেয়েতে সভ্য ভদ্র এবং মাথা নিচু করে বিনম্রতার সাথে আপনাকে শ্রদ্ধা নিবেদন করবে এই জন্য সন্তান খাইলো কি খাইলো না এটার জন্য যতটা মরিয়া মায়েরা এর চেয়ে বেশি মরিয়া হবেন সন্তানের পেটে হালাল ঢুকছে নাকি হারাম ঢুকছে বিষয়টা নিয়ে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন ভাইরা আমার তাহলে আমরা সাবানের নফল রোজার কথা বলছিলাম এই নফল রোজাগুলো আমরা বেশি বেশি করে নিজেরা রাখবো অন্যদেরকে রাখতে উৎসাহিত করব অন্যদের মধ্যে প্রচার করবো জানাজানি করব। আগামী বছর। আমাদের কাছে বলার দরকার নাই আমি হয়তো মাহফিল এক বছর আসবো না বাঁচবো না হয়তো মাহফিল আদৌ হইলো না কিন্তু আল্লাহর কাছে যেন এটা বলার মতো থাকে এই মাহফিল থেকে যাওয়ার সময় নিয়ত করে যাবো ইনশাল্লাহ আমলটা করব ঠিক আছে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করো তো এই যে মা বাবার সন্তানের কথাটা যেখান থেকে আসলো সেটা হলো আমরা শ্রাবান মাসে বেশি বেশি রোজা রাখলে লাভ কি আমাদের না আল্লাহর আল্লাহ কোরআনে বারবার আমাদের নেকামল করতে বলছেন নবীরা বারবার আমাদেরকে সতর্ক করছেন এটা দেখে কোন জাহেল মানুষের মনে চিন্তা আসতে পারে যে ব্যাপার কি আমরা আমল না করলে আল্লাহর কি ভাই আমার এটা হলো শিশু সুলভ চিন্তা ওই যে শিশু মা বাপ খানা খাওয়ানোর জন্য সারাদিন পিছে পিছিয়ে ঘুরে আর সে মনে করে কিরে মার মনে কোনো ঠেকা আছে মনে হয় মা মানে বেতন টেতন পাবে এই জন্য এই জন্য আমার পিছিয়ে পিছিয়ে ঘুরে মনে হয় ওই ছেলে খাইতে চায় না অথচ স্বার্থটা কি মায়ের না সন্তানের সন্তানের তাহলে মা এত কষ্ট কেন করছেন মমতার কারণে স্নেহের কারণে মা বাবা সন্তানকে যতটা ভালোবাসেন আপনার আমার আমার রব আপনার মালিক আল্লাহ বেশি এত বেশি ভালোবাসেন যে বান্দা নামে যাক আল্লাহ চান না এই যে বিভিন্ন আমল আমাদেরকে আল্লাহ দিয়েছেন এই আমলগুলো দিয়েছেন আমরা যেন জান্নাতে যাওয়ার পথ সহজ হয় আমাদের সুগম হয় সেজন্য এজন্য ভাই সমস্ত সন্ন্যাসগুলো নবীজির আমলগুলো সব শিখে শিখে জেনে জেনে আমল করবো তো ইনশাআলা সাবান মাসে নফল রোজা রাখবো তো ইনশাআল্লাহ অন্তত দুইটা রোজা হাত তোলেন আল্লাহ আমার ভাইদের সবাইকে আপনি আমল করার তৌফিক দান করেন মালিক আমাদের সবাইকে আপনি আমলের তৌফিক দান করেন আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন মাশাল মাসাল একটা ওয়াজ শেষ ওয়াজ নাম্বার দুই দ্বিতীয় যে বিষয়ে কথা বলবো বলছিলাম সেটা হলো আল্লাহ আলামিন আমাদের জন্য যে সমস্ত বিষয়গুলোকে ফর্স করেছেন ফর্স এর মধ্যে একটা হলো আমাদের মৃত্যুর পর আমাদের সম্পদে আমাদের রক্ত সম্পর্কীয় আত্মীয়দেরকে এক একজনকে এক এক হিস্সা বা অংশ আল্লাহ তালা নির্ধারণ করে দিয়েছেন কোরআনে জানেন তো আপনারা কোন সুরায় করেছেন কোরআনের সবচেয়ে বড় আয়াত সবচেয়ে দীর্ঘ আয়াত আল্লাহ যে বিষয় বলতে গিয়ে নন স্টপ বলে তারপরে দাঁড়িয়ে দিয়েছেন অনেক দূরে গিয়ে পুরো বিষয় বলে শেষ করে তারপর দিয়েছেন। সবচেয়ে দীর্ঘ আয়াত কোরআনে যে বিষয়টার উপরে সে বিষয়টা কিন্তু নামাজের বিষয় না সেটা রোজার বিষয় না সেটা জাকাতের বিষয়ও না সেটা কোন বিষয় পরিত্যক্ত সম্পত্তির বন্টনের বিষয় মা বাবা স্বামী স্ত্রী ভাই বোন কারোর মৃত্যুর পর তার সম্পদে কার কি হক আছে কে কতটুকু পাবে এ বিষয়ে আল্লাহ তালা বর্ণনা করেছেন বর্ণনা করে আল্লাহ তালা বলেছেন ফরিদতাম আল্লাহ তোমাদের রেখে যাওয়া সম্পদে কার কতটুকু ভাগ আছে না আছে এই সব বন্টন আল্লাহ তালা করে দিয়েছেন কে করে দিয়েছেন আল্লাহ বলেছেন ফরিদতম আল্লাহ এটা আল্লাহর আল্লাহর বন্টন আল্লাহর নির্ধারণ আল্লাহর পক্ষ থেকে এটা ফিক্সড করা হয়েছে আমরা কেউ মনে করতে পারি আল্লাহ বলেছেন উমুক এতটুকু দিতে সে তো আমার কোনো কাজে আসে না আমার তো বরং তমুক বেশ কাজে আসে তাহলে তারা একটু বাড়াই দিতে চাই আমি মানে আল্লাহ যেভাবে দিতে বলেছেন আমার যুক্তি বুদ্ধি দিয়ে আমি সেটাকে পরিবর্তন করতে চাই এই যে একটা প্রচেষ্টা আমাদের অনেকের মধ্যে আছে আল্লাহ রব আমি সেই সম্পর্কে বলেছেন আবা ওকা তোমাদের বাপ দাদা তোমাদের সন্তান সন্ততি এর ভিতরে কে তোমাদের বেশি কাজে আসবে বেশি উপকারে আসবে তোমরা কেউই জানো না আল্লাহ যা নির্ধারণ করে দিয়েছেন সেটা অনুযায়ী বন্টন করো তোমার বিবেক বুদ্ধি প্রসূত বন্টন করতে যাবে না আল্লাহ নির্ধারণ অনুযায়ী দাও তোমার বুঝে আসুক আর না আসুক এই ফর্স বহু দাড়ি পাকা মুরব্বী আছেন বহু সেজদা করতে করতে কপালে দাগ ফেলে দেওয়া মানুষ আছেন বহু নিয়মিত তাজবি তেলাওয়াত করা নফল আমল করা মানুষ আছেন বহু নফল রোজা ফরজ রোজা রাখা মানুষ আছেন বহু দান সাদকা করা মানুষ আছেন বহু জমরা নিয়মিত করা মানুষ আছেন যারা এই ফরজ আদায়ে গাফিলতি করেন উদাসীনতা এবং অবহেলা করেন এবং তারা এই কারণে আল্লাহর খাতায় ফাঁসে নাম তাদের উঠে গেছে দুনিয়ার মানুষ তাদেরকে হাজি সাহেব বলে গাজী সাহেব বলে শেখ সাহেব বলে মলনার সাহেব বলে মুফতি সাহেব বলে সভাপতি সাহেব বলে সেক্রেটারি সাহেব বলে অথচ এই সাহেব আল্লাহর খাতায় ফাঁসে কারণ সে তার বাবার সম্পদে তার দাদার সম্পদে আল্লাহ তালা যাকে যতটুকু হিস্সা দিতে বলেছেন সেটাকে পাই পাই করে আল্লাহর নির্দেশ অনুযায়ী বন্টন করে নাই সে নিজের খেয়াল খুশি মত বন্টন করেছে খেয়াল খুশি মত ভাগ করেছে খেয়াল ক্ষতি মতো খুশি মতো দখল করে নিয়েছে আল্লাহর নির্ধারণের এই ফরজের সে মূল্য দেয় নাই এই কারণে এই সমাজের বহু দাড়ি পাকা মানুষ জাহান নামে যাবে ভাইরামাত আমরা অনেকেই আছি থোক দশ বিশ পঞ্চাশ হাজার টাকা মা ফেলে দিতে পারি অনেকেই আছি মুর্শিদ মাদ্রাসা বিশ পঞ্চাশ হাজার টাকা দান করতে আমাদের কোনো আপত্তি নাই আপত্তি কোন জায়গায় আপত্তি হইল আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন এখন বাবা যা রেখে গেছেন জমি জমা স্থাবর স্থাবর সম্পদ ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা যা যা আছে এগুলো থেকে ভাগ করে কাকে দিতে হবে আমার ওই বোনটাকে দিতে হবে ভাইটাকে দিতে হবে সবাইকে যা যাটা দিতে হবে এটা দিতে আমাদের খুব কলিজা লাগে আছে না নাই দান করতে দান করতে তার কোনো অসুবিধা নেই কারণ দান তো বিশ পঞ্চাশ হাজার করতেছে কিন্তু বাবার সম্পদটা দিতে কার্পণ্য করে গড়িমসি করে আসে না নাই এই সমাজে যদি আপনি এ ক্লাসের মুসলমান দেখতে চান খাঁটি মুসলমান যদি দেখতে চান আসল মুসলমান যদি দেখতে চান যেই মুসলমান শুধু সহজ আমল করে না কঠিন আমলগুলোকে বুক চিতিয়ে বুক উঁচু করে করতে চায় সেই মানুষগুলো হলেন তারা যারা বাবা মায়ের সম্পদে বা নিজেদের রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনদের সম্পদে যার যতটুকু হিসা আছে কোরআন আল্লাহ তারা যতটুকু যাকে দিতে বলেছেন তাকে হিসেব করে পাই পাই করে ততটুকু দেয় বিন্দু মাত্র বেশ কম করে না এই মানুষগুলো হলো এই সমাজের সবচেয়ে ক্রিম মুসলমান সবচেয়ে এলিট সবচেয়ে এ ক্লাসের আপার ক্লাসের মুসলমান আপনারা আপার ক্লাসের মুসলমান হওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ মুরব্বীরা যারা আছেন বাবাজিরা ভালো আছে যারা আছেন আপনাদের বলছি সন্তানদেরকে ওসিয়ত করে যাবেন ইসলাম নিয়ে এসে সেখানে লিখবেন রীতিমত যে আমি মারা গেলে আমার সম্পদে কোরআন হাদিস যেভাবে বলেছে তোমরা ভাই বোনরা ঠিক সেভাবে পাই পাই করে হিসাব করে ওইভাবে বন্টন করবা খবরদারের কম বেশ করবা না এটা ওসিয়ত করে যাবেন সন্তানদেরকে এরপরে যদি কোনো সন্তান কিছু সম্পদ মেরে দেয় ভাই বোনদের বঞ্চিত করে কিছু থোক দিয়া লামসাম কিছু দিয়া তাদের কাছ থেকে দায় মুক্তির চেষ্টা করে তাহলে ওই সন্তান দায়ী হবে আর আপনি যদি জানেন আপনার মারা যাওয়ার পরে সন্তানরা এরকম সম্পদ নিয়ে তসরুপ করবে দুই নাম্বারই করবে আর আপনি চুপচাপ চলে যান তাদেরকে সতর্ক না করেন তাহলে আপনিও আল্লাহর কাট করার আসামি হবেন আর অনেক মুরব্বীরা আছেন যারা আপনাদের বন্দের সম্পদের হক দেন নাই বাবার সম্পদ থেকে নিজেরা পাইছেন বন্দেরকে দেন নাই বন্দের সাথে চিটারি করছেন কিভাবে চিটারি বলবো আমি বাবার মৃত্যুর পর বোনের দাওয়াত দিচ্ছেন বাইকনাদেরকে দাওয়াত দিচ্ছেন দুলাবাইরে দাওয়াত দিচ্ছেন আইনা ধুমসে একটা খাওয়ন দিছেন খাওয়ায়া নতুন নতুন বাজার থেকে শাড়ি টাড়ি আনছেন আইনা বোনদেরকে শাড়ি বাইকনাদের কাপড় চোপড় দুলাবাইরে লুঙ্গি যারা জামুন চাষে দিয়েছেন ধুমসে খাওয়ায় এখন আলাপ উঠেছেন আগে খাওয়ন দিয়েছেন পেটে এরপরে আলাপ উঠেছেন কি আলাপ আলাপ উঠেছেন দেখো বোন বাবা তো দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ তারা নিয়ে গেলেন এখন জমি জমা গর্বিটা বাবার যেগুলো যেগুলো আছে শরীয়ত অনুযায়ী তোমাদেরও এখানে ভাগ আছে কিন্তু বাবা যে সেই অসুস্থ হয়েছে ওই থেকে বাবার সব ট্রিটমেন্ট ডাক্তার খরচ এগুলো সব তো আমারই করা লাগছে তোমাদেরও মানুষ করা লাগছে এখন এখানে তোমাদের ভাগ আছে সেটা তো আমি জানি এখন এগুলা কি করা তোমরাই বলো বল তোমাদের কোটে বল তোমাদের কোটে এটা হলো খুব সূক্ষ্ম চিটারি এটা নাম হলো সূক্ষ্ম চিটারি ডাকাতি বাটপাড়ির বিভিন্ন ধরন আছে তো এটা এক প্রকারের বাটপারি কেন বাটপারি বললাম কারণ ওই যে বোনটাকে বললেন বাপের বাড়িতে আয় না খাওয়ায়ে দাওয়া বাপ মরার পরে মনটা এমনি নরম আরও মেয়ে মানুষ যখন এটা বলছেন আপনি তখন সে কি বলবে বলেন কি বলবে বলে থাক ভাই আমার কোনো দায় দাবি নাই আপনি তো কষ্ট মষ্ট করছেন বাবার সব ডাক্তার কবিরাজ খরচ দিচ্ছেন দেখাশোনা করছেন থাক আমাদের দিতে হবে না আপনি দোয়া করে দিয়ে মনের ভিতরে ব্যথা চাপায়া মেয়ে মানুষ মাত্র খাওয়াইছে ভাই এখন যদি মুখের উপরে যদি বলে ভাই কি খরচ বরস হয়েছে সেগুলো সব কাইটা রাইখা বাকি যেগুলো থাকে এগুলোতে আমাদের কত হয় হিসাব নিকাশ করে দিয়ে দিন এইটা বললে ওই বোনের আর রক্ষা আছে পুরো এলাকাতে বদনাম ছড়ানো হবে যে আমার বোন ভাবটা ময়রা সারে নাই কবরে রাইখা সারি নাই এখন সে ভাগ চাইতে আসছে এবার আমরা শুরু করব তার সা তাকে দুর্বল জায়গায় আঘাত করে তাকে দুর্বল করার এই রোগটা আমাদের সমাজে আছে না নাই মুরব্বীরা বাবাজিরা যারা আছেন কান খাড়া করে শুনে রাখেন লম্বা দাড়ি নিয়া তসবি তালিল নিয়া নামাজ রোজা নিয়া ওয়াজ শুনতে শুনতে কানটা ঝালাফালা করে গেছেন দুই পয়সার কোনো লাভ হবে না যদি বোনদের হক মেরে থাকেন কেয়ামতের ময়দানে এ বোন দেখবেন দাঁড়ায় গেছে এক চুল পরিমাণ ছাড় হবে না যত আমল করেছেন সব দিয়ে জাহার নামে যেতে হবে যদি বন্দের হক মেরে থাকেন এই জন্য বাবারা এই চিটারি করা যাবে না ভাইয়েরা এই চিটারি করা যাবে না যেসব ভাইয়েরা বাবা মার মৃত্যুর পর বন্ধের হক দেন নাই অনেকে মায়ের হক দেয় না মায়েরও হক আছে আপনার বাবা মারা গেছেন আপনার মা তার স্বামীর সম্পদে তার হক আছে না নাই কয়জন সন্তান আর আছেন যে মা কে হিসাব করে দিয়েছেন আরেক ভাই হাত তুলছেন মাসাল্লাহ আরেক ভাই হাত তুলছেন দু চারজন হাত তুলসেন মাসাল্লাহ বেশিরভাগ মানুষ হাত তোলেন নাই অনেকের হয়তো বাবা আল্লাহ তালা বাচ্চা রাখছেন আরো বাচ্চা রাখুক আমরা দোয়া করি কিন্তু যদি দুনিয়া থেকে চলে যায় তাহলে ওলামায় কামের কাছ থেকে মাস আলা জেনে কোরআন যাকে যতটুকু দিয়েছে তাকে ততটুকু দিবেন তো ইনশাআল্লাহ কারা কারা দিবেন হাত তোলেন হাত তোলেন পাক্কা নিয়ত করে হাত তোলেন আন্দাজে হাত তুলবেন না সম্পদের লোভ করব না বলেন সম্পদের লোভ আল্লাহর দেওয়া বন্টন অনুযায়ী পাই পাই করে সবাইকে বুঝাই দেবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সব্বাইকে তফিক দান করুন ভাই বরকতের মালিক কে বরকত দেয়ার মালিক কে আল্লাহ যদি বরকতের মালিক এটা বিশ্বাস করেন তাহলে আপনার বাবার সম্পদে মায়ের সম্পদে ভাইয়ের সম্পদে বোনের সম্পদে আপনাদের পরস্পরের সম্পদে তার মৃত্যুর পর যার যতটুকু পাওনা আছে আল্লাহ বলছে তাকে ওয়ান থার্ড দাও আল্লাহ বলছে তাকে ফিফটি পার্সেন্ট দাও আল্লাহ বলছেন কাকে এতটুকু দাও আর জনকে এতটুকু দাও যাকে যতটুকু দিতে বলেছেন তাকে ততটুকু যদি দিয়ে যান আপনি ফকির হয়ে যাবেন অভাবীয় হয়ে যাবেন আপনার সব শেষ হয়ে যাবে এটা কোনো মুসলমানের বিশ্বাস হতে আল্লাহর নির্দেশ অনুযায়ী যার যতটুকু পাওনা যদি আমি দিয়ে দেই আল্লাহ তালা আমাকে বরকত দিবেন না দিবেন না আর আল্লাহ যখন বরকত দেন তখন অল্পতে অনেক হয়ে যায় আর আল্লাহ যখন বরকত দেন না তখন পাহাড় পরিমাণ সম্পদ থাকলে মানুষ অভাবী আর ভিকারি থাকে ভাইরা আমার আল্লাহ সম্পদও দিয়ে দেয় আবার ক্যান্সারও দিয়ে দেয় দেয় না দেয় না বরকত এবং কল্যাণ ভিন্ন জিনিস এই জন্য যুবক ভাইরা যারা আছেন তাদেরকে বলবো নিয়ত করে নেন ছোটলোকি করবেন না নিচু চিন্তা করবেন না যেসব ভাইরা মনে করেন যে বাবার জন্য আমি তো অনেক খরচ করছি তাহলে আমি সব সম্পদ রেখে দিব না বাবার জন্য খরচ করা আপনার নৈতিক দায়িত্ব আপনার যদি টাকা থাকে তার ট্রিটমেন্ট খরচ দাঁড়ানো আপনার দায়িত্ব এর মানে এই না যে বাবার সম্পদ থেকে আপনি সে কাটাকাটি করবেন হ্যাঁ যদি এমন থাকে যে বাবার সম্পদ ক্যাশ টাকা আছে যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে সেটা দিয়ে আপনি বাবার ট্রিটমেন্ট করেন কোনো অসুবিধা নাই বাবার যদি না থাকে আর আপনার থাকে সন্তান হিসাবে আপনার পরে ফরজ বাবার ভরণ পোষণ দেওয়া অতএব সেটার জন্য ভিটা মাটি এগুলো সব রেখে দিবেন এটা করা যাবে না প্রয়োজনে সেগুলো জমি জমা বিক্রি করে বাবার ট্রিটমেন্ট করবেন এরপর যেটা ঠিকবে সেটা বন্টন করবেন বোনরা নিতে না চাইলেও জোর করে দিবেন দিবেন তো ইনশাল্লাহ ফুফুদের হক বন্ধের হক ভাইদের হক পাই পাই করে দিবেন অনেক বড় ভাই আছে চান্স পাইলে ছোট ভাইদের ল্যাং মারে ছেড়ে দেয় নিজেরা সব দখল করে নেয় আসে না নাই আল্লাহকে ভয় করেন এই ফরজটা অবহেলিত ফরজ নামাজের ফরজ অনেকে আদায় করেন আমার কাছে নালিশ আসে অনেক ফ্যামিলির বিভিন্ন ভাইরা নালিশ নিয়ে আসেন ভাইয়ে হক মেরে দিস যে হক মারছে তার দাড়ি মার্শাল একেবারে পেট পর্যন্ত চলে আস কিন্তু হক মারতে তার বুকো কাঁপে নাই এইরকম দুই নম্বর দাড়িওয়ালা মানুষ আছে না নাই এই দুই নম্বর দাড়ি আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে এখন আবার নতুন এক শয়তানি শুরু হয়েছে সেটা হলো আল্লাহ হল আল্লাহর্বালমিন বাবা মায়ের সম্পদে ছেলেদেরকে মেয়েদের দ্বিগুণ সম্পদ দিতে বলেছেন ভাগ দিতে বলেছেন মেয়েরা যদি টোটাল সম্পদের দশ টাকা পায় একজন মেয়ে তাহলে একজন ছেলে পায় বিশ টাকা এখন আমাদের দেশে কয়েকদিন পর কিছু সুশীল আছেন যারা আল্লাহর কোরআনেরও সংশোধন করতে চায় না নাজুবিল্লা তারা দাবি তোলে যে সমান অধিকার দিতে হবে এবং সমান অধিকার কথাটা শুনতে বেশ সুন্দরই শোনা যায় ভালোই লাগে আমরা অনেকে বিভ্রান্ত হয়ে যাই তাই তো একই বাবার সন্তান হয়ে মেয়ে যদি একা না পায় ছেলে কেন দুই আনা পাবে ছেলে ও সন্তান ও সন্তান তাহলে মেয়ে একা না পাবে ছেলেও একা না পাবে এমন হওয়া দরকার মেয়ে একা না পাবে ছেলে দুই আনা পাবে এটা কেন বাহ্যিকভাবে এটা মনে হয় বৈষম্য করেছে আমার আমরা সবাই জানি আল্লাহ রব্বুল আলমিন যত ফ্যামিলির খরচ আছে। এসব খরচ গুলো ছেলেদের উপরে বর্তাইছে না মেয়েদের উপরে বর্তাইছে স্বামীর উপরে না স্ত্রীর উপরে স্বামীর উপরে কত রকমের খরচ সব রকমের খরচ বিয়ে করবে মেয়ের বিয়ে হবে বিয়ের খরচ কি মেয়ের জোগাড় করা লাগে কার জোগাড় করা লাগে বাপের বা ভাইয়ের ছেলে বিয়ে করবে খরচ জোগাড় করা লাগে কার ছেলের নিজের আরেকজন কয় বাবার আপনার বাবা আপনার খরচ দিছে কপাল আলা মানুষ তাহলে ভালো বাপ পাইছেন আপনি বাইরে আমার বিয়ের খরচ কে দেয় ছেলেদের নিজেরা বিয়ে করার সময় টাকা পয়সা জোগাড় করে বাজার সদায় করে বিয়ে শি করল শ্বশুরবাড়ি যাওয়ার সময় নতুন বউরে নিয়ে যখন শ্বশুরবাড়িতে যাচ্ছে মিষ্টি মন্ডা কেনার পর বিলটা কি বয়ে দেওয়া লাগে না জামাই দেওয়া লাগে তাহলে শ্বশুরবাড়ির মিষ্টির খরচও সে দিল আবার শ্বশুরবাড়ি বেড়া যখন বাবার বাড়ি আসতেছে এখন বাবার বাড়িতে আসার সময় আবার ফলমল যা কিনছে কিনছে এগুলোর বিল কে দেওয়া লাগে ছেলে তাহলে নিজের বিয়ের খরচও নিজের শ্বশুর মিষ্টির খরচও ছেলের আবার বাপের বাড়ির ফলের খরচও তার বাসা বানাটাও তার বাজার সদায় খরচও তার নিজের খরচ তো তার আছেই বউয়ের খরচটাও তার মেয়ের খরচটাও তাহলে খরচের বেলা সে ষোলো আনা আর পাওয়ার বেলা মেয়ের চাইতে এক বেশি এটা কি ছেলের কে আল্লা তালা অনেক বেশি দিয়ে ভাসায় দিয়েছেন আর মেয়েদেরকে আল্লাহ ঠকাইছেন না এরকম তাহলে যে সমস্ত মাথা মোটা মানুষরা মনে করেন মেয়েদের প্রতি বৈষম্য হয়েছে না তারা মূলত একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে চান তারা এত গবেট না এত গবেট না যে এই হিসেবে বুঝবে না খরচের বেলা ছেলে ষোলো আনা আপনি একজনকে বাজারে পাঠায় বলছেন নাও দশ টাকা দিলাম এটা আনবা ওইটা আনবা ওইটা আনবা চার পাঁচটা আইটেম বলে দিলেন দিয়া বললেন দশ টাকা দিলাম আরেকজনকে পাঁচ টাকা দিয়ে বললেন তোমার কিছু আনা লাগবো না যা খুশি করো নিজে খাওয়া ফুর্তি করো কি বলেন দশ টাকা আলাকে বেশি দিছে না পাঁচ টাকা আলাকে বেশি দিছে এখন যদি বলে ভাই কেন বৈষম্য করলেন আমাকে পাঁচ টাকা দিলেন ওনারা দশ টাকা দিলেন সমান সমান দেয়া দরকার এই দাবি কি যৌক্তিক না অযৌক্তিক এই অযৌক্তিক দাবি বিভিন্ন সময় আমাদের সমাজে কিছু সুশীলরা নামধারী কিছু সুশীলরা তারা তোলে এরা কেন তোলে আমি যে বলছিলাম একটা দুর্বিসন্ধি আছে সে দুর্বিসন্ধিটা কি? আমাদের এই সাবকন্টিনেন্টে মুসলমান তো মুসলমান আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা বৌদ্ধ ভাইরা এই অঞ্চলে সব ধর্মের মানুষদের একটা কমন কালচার আছে সেটা কি সেটা হলো পুরুষরা তারা বাহিরের জগৎটা দেখভাল করে টাকা পয়সা কামাই করা রুজি রোজগার করা যা লাগে সব বাইরে সব দেখে বাজার সদে সব দেখে আর ভেতরের সাইডটা কে দেখে মহিলারা দেখে এটা হলো আমাদের সাবকন্টিনেন্টের ধর্মীয় এবং আমাদের সামাজিক কালচার এবং এটা আমাদের কালচার বললে ভুল হবে এটা মানব সভ্যতার শুরু থেকে চলে আসা একটা কালচার পৃথিবীর অমস্তিম প্রধান দেশগুলো বিশেষ করে অঞ্চল তারা এই কালচারটাকে পরিবর্তন করে ফেলেছে তাদের সমাজে কি হয় বাসা ভাড়া নিলে অর্ধেক খরচ জামাই দেয় আর অর্ধেক খরচ বয়ে দেয় জানেন তো আপনারা বাজার সদায় সবকিছু ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ভাগযোগ করে দেয় এখন এই যে মেয়েদেরকে সমান অধিকার দেওয়ার নাম করে বাবার সম্পদে ছেলেদের সমান দিতে যারা দাবি করছেন তারা মূলত চান আমাদের এই সমাজটাও পশ্চিমা সমাজের মতো হয়ে যাক অর্থাৎ মেয়েরা পাওয়ার বেলায় তারা অর্ধেক পাবে ছেলের মতো সমান সমান পাবে খরচের ক্ষেত্রেও তারা সমান সমান শেয়ার করবে এই দিক থেকে তারা মনে করে যে বৈষম্য দূর হবে সাম্য প্রতিষ্ঠা হবে মূলত যেটা আসলে হবে পশ্চিমাদের যেটা হয়েছে সেটা হলো এই পরিবার ব্যবস্থাপনাটা ভেঙে চুরমার হয়ে যাবে এমনিতেই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দিন দিন যা যায় অবস্থা এরপরে যদি বলেন যে বৌরে বলেন ঠিক আছে বাসা বাড়া তুমি অর্ধেক দাও ছেলেদের খরচ অর্ধেক দাও সবকিছু অর্ধেক দাও তাহলে এবার কামড়া কামড়ি নিজেদের মধ্যে অশান্তির পরিমাণ বাড়বে না কমবে এর প্রমাণ হলো পশ্চিমে যদি আপনি তাকান দেখবেন সেসব দেশগুলোতে বৈবাহিক সম্পর্ক এটা এটা সোনার সোনার হরিণ হরিণ হয়ে হয়ে গেছে গেছে স্বামী স্ত্রী বলতে যে একটা সুখের সংসার তাদের কাছে পরিবার ব্যবস্থা ভেঙে ধ্বংস হয়ে গেছে এখন সেটাকে এদেশে যারা আমদানি করতে চায় তারা এদেশের মানুষের শত্রু এই শয়তানের দোসরেরা আল্লাহর বিধান থেকে কোরআন থেকে আমাদেরকে সরাতে চায় আমাদের সংবিধানে আমাদের আইনে কোরআনের তো অন্য কোনো কিছু নাই যা ছিটে দুই একটা আছে সেগুলো খাঁজে বাজে থাকা কণাগুলোকে ধুয়ে পরিষ্কার করার জন্য যখন যারা সরকারে আসে তাদের ঘাড়ে সওয়ার হওয়া এই পশ্চিমাদের দোসরেরা তারা এই দেশে থাকে এই দেশে খায় দালালি করে পশ্চিমাদের এদের ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে সাবধান থাকতে হবে আমাদের অবশ্যই বোনরা মেয়েরা নানাভাবে নিগৃহীত তাদের সপক্ষে আমাদের কথা বলতে হবে কিন্তু তার জন্য আল্লাহর আইন আল্লাহর বিধানকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই তাহলে কি করতে হবে দেখুন আমাদের সমাজে এটা ঠিক যে অনেক স্বামীরা নিজেরা ইনকাম করে বলে স্ত্রীদের খোঁটা দেয় কথার তলে রাখে কথা শোনাতে থাকে কষ্ট দেয় এবং কথায় কথায় তাদেরকে এই যে উপায় উপার্জন করে টাকা পয়সা নিয়ে আসে বাজার সদায় করে এগুলোর তুলনা দেয় এই যে ছোট লোকিগুলো পুরুষরা করে সেগুলো বন্ধ করতে হবে সেগুলো বন্ধ করার জন্য মেয়েদেরকেও আপনি বের করে দিবেন চাকরি করাবেন অথবা তাদেরকে সম্পদের ভাগ দিবেন তাতে বন্ধ হয়ে যাবে এটা আমরা সঠিক মনে করি না তাহলে কি করতে হবে তাহলে নারীদের প্রতি নিগ্রহের রাস্তাগুলো বন্ধ করতে হবে শরীয়ত যতটুকু দিতে বলেছে ততটুকু যদি নারীকে দেওয়া হয় নারী কখনো স্বামীর উপরে শতভাগ ডিপেন্ডেন্ট হবে না স্বামী জোলম করলেও তার জোলম স্বীকার করতে জোলম মেনে নিতে বাধ্য হবে না যদি স্বামী মহরটা ঠিক মতো দেয় বাবার সম্পদের পাওনাটা ঠিক মতো পায় মায়ের সম্পদের পাওনাটা ঠিক মতো পায় সব জায়গা থেকে তাদের যে পাওনা আছে এই পাওনাটা যদি তারা ঠিক মতো পায় তাহলে তাদের প্রতি নিষ্পেষণ জোলমের রাস্তা বন্ধ হয়ে যাবে আল্লাবুল্লাহ মেয়েকে মহরের মাধ্যমে স্বামী থেকে পাওয়ার রাস্তা রেখেছেন আবার স্বামী মারা গেলে সেই সম্পদ থেকে ভাগ পায় ছেলে মারা গেলে সেখান থেকে ছেলে মেয়ে মারা গেলে সেখান থেকে পায় আবার বাবার সম্পদ থেকে পায় মায়ের সম্পদ থেকে পায় সব জায়গা থেকে পায় খরচের বেলা তাকে একেবারে জিরো রেখেছে এটা মেয়েদের প্রতি বৈষম্য না এটা মেয়েদের প্রতি বরং অহসান আজকের এই বস্তা পচা সস্তা চিন্তাধারা যারা লালন করছে তারা সমতার কথা বলে ইসলাম সমতার কথা বলে না তাহলে কিসের কথা বলে ইসলাম ন্যায্যতার কথা বলে কিসের কথা বলে সমতা এক জিনিস ন্যায্যতা আরেক জিনিস সব সময় সমতা এনসা প্রতিষ্ঠা করে না কিন্তু ন্যায্যতা সবসময় ইনসা প্রতিষ্ঠা করে কিভাবে ছোট ছোট কয়েকটা উদাহরণ নেন আপনার একটা ছেলে আছে একটা মেয়ে আছে ছেলেটার বয়স মনে করেন পনেরো মেয়েটার বয়স ধরেন বারো ছেলেটা জ্বর হয়েছে একশো তিন ডাক্তার বলছেন নাপা খাওয়াইতে বাজার থেকে এক পাতা নাপা কিনে আনছেন আইনা না খাওয়ায়া ছেলেকে নাপা খাইতে দিছেন ছেলে নাপা খাইছে এখন মেয়ের কিন্তু টর কিচ্ছু নেই হঠাৎ করে আপনার মাথায় ভূত চাপলো আমাদেরকে তো সমতা প্রতিষ্ঠা করতে হবে তাহলে আমার সন্তান ছেলেও আমার সন্তান মেয়েও আমার সন্তান একটারে নাপা খাওয়াইলাম আরেকটাকে খাওয়াইলাম না এটা তো জুলুম হইল এই জন্য মেয়েরা বলছেন হাকর হাকর হাঁ করায় আপনার সুস্থ সবাল মেয়েটাকে আপনি নাপাক পাখা দিলেন সমতা এখানে হয়েছে না হয় নাই কি হয় নাই কি বুঝে শুনে কথা বলে না না বুঝার জবাব দেন সমতা হয়েছে না হয় নাই ভাই সমতা হয় নাই ছেলের একটা নাপা হয়েছে মেয়েরা একটা নাপা হয়েছে সমতা হয়েছে না কিন্তু এনসাফ কি হইল এনসাফ কি হইলো জুলুম হয় নাই সুস্থ মানুষকে নাপা হয় কিডনি নষ্ট করার কাম হয় নাই ভাইরামার ইসলাম সমতার কথা বল সমতা বললে শুনতে খুব মুখরোচক শোনা যায় সব জায়গায় সমতা হলে ভালো হয় না সবসময় ভালো হয় আল্লাহ ন্যায্য দিতে বলেছেন ন্যায্য যার যতটুকু দরকার একটা ছেলে বিশ বছর বয়স আরেকটা দশ বছর ঈদ আসতেছে রমজানে মার্কেটে যায় কেনাকাটা করলে আমল নষ্ট হবে এই জন্য আগে বাগে ঈদের জামা কিনতে গেছে এখন যায়া। জামা কিনে ফেলছেন একটা পাঞ্জাবি দুইটা পাঞ্জাবি কিনছেন যেহেতু আপনার মাথায় ভূত ঢুকছে ওই যে পশ্চিমের ভূত যে সমতা প্রতিষ্ঠা করতে হবে সমান অধিকার দিতে হবে সেজন্য কি করছেন জামা কিনতে যায় জামাতে কিনতে গিয়া দোকানদারে বলেন ভাই আমারে আমার দেন সেম ডিজাইনের সেম কালারের সেম সাইজের দুইটা জামা নিয়ে আসবেন আইনা বিশ বছরের ছেলেরা যে পাঞ্জাবি দিলেন একই সাইজের পাঞ্জাবি দশ বছরের ছেলেরাও দিলেন সমতা কি হয়েছে না হয় নাই ন্যায্যতা কি হইছে ইনসাফ কি হইছে এটা ছোট ছেলের সাথে তামাশা হইছে নাকি হাদিয়া দেওয়া হইছে তামাশা হইছে অতএব আল্লাহর বিধানকে যদি কেউ পরিবর্তন করে তথা কথিত সমাজ সমতা প্রতিষ্ঠা করতে চায় তাহলে সেটা দেখতে মনে হবে শুনতে মনে হবে যে অনেক ভালো কিছু করেছে আসলে সেটা হবে সবচেয়ে ক্ষতিকর ভাইরা আমার এরকম শত শত উপমা দেয়া যাবে শত শত উদাহরণ দেওয়া যাবে শত শত দৃষ্টান্ত দেওয়া যাবে যেগুলো দিয়ে সাব্যস্ত করা যাবে ইসলাম ন্যায্যতার কথা বলে সমতার কথা নয় কোনো জায়গায় একজনকে বেশি দিতে হচ্ছে আরেক জায়গায় আরেকজনকে বেশি দিতে হচ্ছে যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ততটুকু দেওয়া এটা হলো আল্লাহর বিধান আর মন গড়া তথাকথিত সমতা এটা হলো মুখরোচক শুনতে সুন্দর শোনা যায় ভালো শোনা যায় কিন্তু সেটা বাস্তবতা বিবর্জিত আমরা যদি দেখি পৃথিবীর যে সমস্ত সমাজ আল্লাহর এই বিধান মতো সমাজ পরিচালনা করে না পরিবার পরিচালনা করে না তাদের সমাজে বাহ্যিক উন্নতির অনেক প্যারামিটারে তারা এগিয়ে গেছে কিন্তু তাদের পরিবার ব্যবস্থাপনায় দাম্পত্য সম্পর্কগুলোতে তারা মিসকিনের মতো অসহায় হয়ে যাচ্ছে দিন দিন কোনো বিশ্বাস নাই কোনো ভক্তি নাই ভালোবাসা নাই পরস্পরের কোনো প্রকার আন্তরিকতা নাই আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহর এই গুরুত্বপূর্ণ ফরজ বিধান কারোর মৃত্যুর পর তার সম্পদে আল্লাহ কোরআনে যাকে যতটুকু দিতে বলেছেন আল্লাহ আমাদের সবাইকে তাকে ততটুকু দেওয়ার তফিক দান করুন এর জন্য মানসিক সৎ সাহস লাগে সাহস লাগে এই দেশে মেয়েদেরকে আল্লাহ যতটুকু দিতে বলেছেন যদি সব ভাইয়েরা বোনদেরকে দিয়ে দেয় বাবারা মেয়েদেরকে দিয়ে দেয় সন্তানরা মায়েদেরকে দিয়ে দেয় স্বামীরা স্ত্রীদেরকে যদি ততটুকু দিয়ে দেয় তাহলে মেয়েরা এমনিতেই রানীর মতো সিংহাসনে ভাসবে মেয়েদের কোনো অভাব থাকবে না কোনো স্বামী টাকার খোঁটা তাদেরকে দিতে পারবে না আপনি নিজে বোনের হক দেন নাই স্বামীর সংসারে তার মুখটা ছোট আপনি নিজে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন অনেক টাকা খরচ হয়েছে এই খোঁটা দিয়া সম্পদ থেকে তাকে বঞ্চিত করে দিয়েছেন সে স্বামীর সংসারে ছোট সব জায়গা থেকে যদি তার অধিকারগুলো সব দেওয়া হয় তাহলে সেই সংসারে সে ছোট থাকবে না তার হাতেও ক্যাশ টাকা থাকবে ইনশা আল্লাহ অতএব এই ফরজটা আমরা সবাই আদায় করবো তো ইনশাআল্লাহ